বন্ধুরা, এই আমি ফেসবুকে নিয়মিত কাজ করে যাচ্ছি। আমি একজন প্রফেশনাল কন্টেন্ট ক্রিয়েটর, এটা সবাই জানে, অনেকের কাছে আমার পরিচয় চলে গিয়েছে। আমি আজ থেকে প্রায় ওয়ান ইয়ার্স প্লাস, এক বছর তিন মাস হয় আমি মনিটাইজেশন অর্জন করেছি। মনিটাইজেশন অর্জন করাটা যতটা কঠিন, তা রক্ষা করা তার চাইতে অনেক কঠিন। আপনারা হয়তো ভাবছেন যে অনলাইনে কাজ করা বা ফেসবুকে বা ইউটিউবে অনেক সহজে ইনকাম করা যায়। না বন্ধুরা, এখানে আপনারা যে যেভাবে সময় দিবেন, যে যেভাবে পরিশ্রম করবেন, আপনারা পরিশ্রমের ফল পাবেন। একটা কথা মনে রাখবেন, ফেসবুক কখনো কাউকে নিরাশ করে না, তবে ফেসবুক কাউকে ছাড়ে না। ছাড়ে না কোন কোন বিষয়গুলো? এক হলো, আপনারা অন্যের ভিডিও যখন দেখেন তখন যদি বাজে কমেন্ট করেন, কাউকে যদি বকা দিয়া কমেন্ট করেন, সেখানে আপনারা ইস্যু খাবেন, সেখান থেকে আপনারা রেহাই পাবেন না। আপনারা যদি রক্তমাখা কোনো ছবি প্রমোট করেন, সেখানে আপনারা ইস্যু খাবেন, সেখান থেকে রেহাই পাবেন না। আপনারা দেশি বিদেশি অস্ত্রের কোনো ছবি যদি দেন, মারামারি বা আগ্রাসী কোনো কিছুর কোনো ছবি যদি আপনারা প্রমোট করেন, কোনো ভিডিও যদি আপনারা প্রমোট করেন, সেখানে আপনারা ইস্যু খাবেন। আমি এই গত এক বছর তিন মাস হয় আমি মনিটাইজেশন পেয়েছি, এবং এর আগে মনিটাইজেশন পাওয়ার আগে কত দৌড়েছি, কত ব্লগিং করেছি, কত ট্রাভেলিং করেছি, অনেক ত্যাগ তিতিক্ষার পরে আমরা মনিটাইজেশন অর্জন করেছি। কিন্তু মনিটাইজেশন অর্জন করা মানেই যে সোনার হরিণ হাতে পেয়ে গেলাম তা না। অনেকে মনে করে মনিটাইজেশন পাওয়া মানেই সোনার হরিণ হাতে পাওয়া। না বন্ধুরা, সোনার হরিণটা এটা না। সোনার হরিণ সেখানে গিয়ে পৌঁছবে যতক্ষণ পর্যন্ত আপনারা পে আউট করবেন, উইথড্র করতে পারবেন, তখন গিয়ে আপনারা সোনার হরিণ মনে করতে পারেন, এর আগে না। আমি যেরকম এই যে গত প্রায় একটি বছর, এক বছর তিন মাস হয়ে গেছে, এখন পর্যন্ত আর্নিংয়ের সেই পয়েন্টটা আমি ছুঁইতে পারিনি যে অনেক বেশি, অর্থাৎ একশো ডলারের বেশি ইনকাম করার পর আপনি উইথড্র করতে পারবেন, সেই পর্যন্ত গিয়ে পৌঁছতে পারি না। তাহলে আমি নিজেকে সফল দাবি করতে পারি না। আমি আজকে বিফলতার গল্প করতে এসেছি, আমি সফলতার গল্প করতে আসি নাই। তবে আমি যেই কথাটা বলতেছি যে আমাদের সারা বিশ্বে সবচাইতে বহুল প্রচলিত একটি সামাজিক যোগাযোগ মাধ্যম হচ্ছে ফেসবুক। আরও আছে, অনেকগুলো প্ল্যাটফর্ম আছে, তবে ফেস ফেসবুকটা সবচাইতে প্রচলিত, মানুষের দোরগোড়ায় পৌঁছে গেছে। একদম ছোট থেকে, শিশু বলবো না, মানে কিশোর থেকে একদম বৃদ্ধ পর্যন্ত প্রত্যেকেই ফেসবুকের সাথে পরিচিত। তো ফেসবুকে আমরা যারা নিরলস শ্রম দিয়ে যাচ্ছি, আমি আমি আমাদের আমার মতো যারা আছেন তাদের প্রত্যেকের উদ্দেশ্যে বলতেছি যে আমরা আমাদেরকে যে এই বিশ্বময় যেই সামাজিক যোগাযোগ মাধ্যমটা আমরা ব্যবহার করতেছি, এটা একটি সফটওয়্যার। কোমল, সফট শব্দের অর্থ হলো কোমল বা নরম। এই এই কোমল একটি সফটওয়্যার ব্যবহার করতে হলে নিজেকেও কোমল হিসাবে উপস্থাপিত করতে হবে, নিজেকে ন্যাচারালভাবে, প্রকৃতিগতভাবে নিজেকে উপস্থাপিত করতে হবে। আর আপনারা মনে রাখবেন, যারা এই ফেসবুক প্ল্যাটফর্ম কিংবা মেটা প্লট প্ল্যাটফর্ম, তারপরে আমাদের এই মানে মেটা প্ল্যাটফর্মের, ফেসবুক প্ল্যাটফর্মের যারা এই কর্মকর্তা যারা রয়েছেন, তারা প্রত্যেকেই দিনরাত পরিশ্রম করে সারা বিশ্বময় এটাকে ছড়িয়ে রেখেছে। আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যারা এরকম একটি মিডিয়া আমাদেরকে উপহার দিয়েছেন। আমি সর্বশেষ আমি এই ফেসবুকের জনক মার্ক এলিয়ট জুকারবার্গকে স্যালিউট জানিয়ে শেষ করছি।